আর একটি ফ্যাসিবাদ সরকার আমাদের।
জুলাই গণ অভ্যুত্থান দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে গাইবান্ধার সাঘাটা উপজেলা জামায়াতে ইসলামীর আয়োজনে পাঁচই আগস্ট গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। র্যালি শেষে উপজেলা পরিষদ চত্বরে আলোচনা সভায় বক্তব্য রাখেন গাইবান্ধা জেলা জামায়াতে ইসলামের নায়েবে আমির বীর মুক্তিযোদ্ধা আব্দুল ওয়ারেস। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন সাঘাটা উপজেলা জামায়াতে ইসলামের আমির মৌলানা ইব্রাহিম, সাধারণ সম্পাদক আব্দুল গফুর, সাংগঠনিক সেক্রেটারি এনামুল হক সরকার। সভা পরিচালনা করেন বোনারপাড়া ইউনিয়ন জামায়াতে ইসলামের সভাপতি জাহিদুল ইসলাম ইকবাল প্রমুখ। সাঘাটা থেকে মাজেদ মজুর ভিডিও চিত্রে মোস্তাফিজুর রহমান ফিলিপস, সাঘাটা নিউজ।
যারা বিগত চব্বিশ বিপ্লবে যারা শাহাদাত বরণ করেছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আর যারা জুলাই বিপ্লবে চব্বিশের বিপ্লবে আহত পঙ্গুত্ব বরণ করেছে তাদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি এবং আশু মুক্তি কামনা করছি। সেই সঙ্গে সরকারের সঙ্গে দাবি জানাচ্ছি জামায়াতের পক্ষ থেকে জুলাই শহীদদের, জুলাই আহতদের সবাইকে জাতীয় সম্পদ হিসেবে ঘোষণা করতে হবে এবং তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। সম্মানিত ভাইরা, আরো শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি মহান মহান মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তর সালে যে সমস্ত জাতীয় নেতৃবৃন্দ, যে সমস্ত মুক্তিযোদ্ধা ভাইরা শাহাদত বরণ করেছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। সম্মানিত ভাইরা, আমরা আজকে বিকাল পাঁচটায় মানিক পেয়ে বেরোয় বর্তমান অন্তর্বর্তী সরকার প্রধান মাননীয় ডক্টর ইউনূস সাহেব জুলাই সনদ, জুলাই বিপ্লবের সনদ ঘোষণা করবে। এই ঘোষণা আমরা আমরা সন্তুষ্ট নই। এই ঘোষণা হতে পারে আমরা সাধুবাদ জানাই, আমরা জুলাই বিপ্লবের ঘোষণা চেয়েছি এবং এই জুলাই বিপ্লবে আগে যারা অস্বীকার করেছিল, যারা অস্বীকার করেছিল, অংশগ্রহণ করেনি, তারা আবার নতুন করে জুলাই শহীদ হওয়ার জন্য, জুলাই যুদ্ধ হওয়ার জন্য চেষ্টা করছে। আপনারা জানেন উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ শেষ হয়েছে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর, কিন্তু দুই হাজার বাইশ সালে, দুই হাজার তেইশ সালেও মুক্তিযোদ্ধা হতেছে, ঠিক না? এই ধরনের ভুয়া যাতে জুলাই যোদ্ধা হতে না পারে, এই জন্য বাংলাদেশ জামায়াতের পক্ষ থেকে ইতিমধ্যেই বারো খণ্ডে প্রকাশিত ইশতেহার প্রকাশ করা হয়েছে। এই খণ্ডে প্রায় এই জুলাই যোদ্ধাদের ছবি সহ, আইডি কার্ড সহ তথ্য তথ্য জানান দেওয়া হয়েছে। আরো যারা শাহাদত বরণ করবে যদি আহতদের মধ্যে, তাদের জন্য দরজা খোলা রাখা হয়েছে।
এই জন্য এই মিডিয়ার যুগে, এই বিজ্ঞানের যুগে ফুটেজ দেখে, মিডিয়া দেখে সকল যোদ্ধা, সকল শহীদ জুলাই যোদ্ধাদের চিহ্নিত করা হয়েছে। কাজী এই যুগের ভুয়া জুলাই যোদ্ধা হওয়া সম্ভব নয়। আমির জামাত ডাক্তার শফিকুর রহমান বলেছেন, এই জুলাই যোদ্ধা কোন ব্যক্তির সম্পদ নয়, কোন দলের সম্পদ নয়, এটা জাতীয় সম্পদ। এই জামাত ইসলামী একক দাবি করছে না জুলাই যোদ্ধা, ইসলামী ছাত্র একক দাবি করছে না জুলাই যোদ্ধা, এটা জাতীয় সম্পদ হিসেবে আমির জামাত ডাক্তার শফিকুর রহমান ঘোষণা করেছে।